এই সামারে তোমরা অনেকেই মেকআপ করতে রীতিমতন ভয় পাও, যদি মেকআপ গলে যায়, নষ্ট হয়ে যায়। তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, এটাতে মেকআপের মেকআপ কিচ্ছু হবে না, অ্যাজ it is যেমন আছে তেমনই থাকবে। তো এখানে আমি ফার্স্টেই পিএসির একটা ময়শ্চারাইজিং স্প্রে ইউজ করেছি, তারপরে পিএসির একটা আমি ওয়াটার বেসড ময়শ্চারাইজার ইউজ করেছি, অ্যাকোয়া ব্লাস্ট। এরপরে ইউজ করেছি আমি অ্যাফলাইজের একটা একটা ম্যাজিক ড্রপ। এটা খুব ভালো একটা ম্যাজিক ড্রপ। এটার বদলে তোমরা ম্যাকাজেমিয়ার ম্যাজিক ড্রপটাও ইউজ করতে পারো। এরপরে আমি ইউজ করে নেব ম্যাকাজেমিয়ার একটা প্রাইমার, যেটা নিউলি লঞ্চ করেছে। ভীষণ ভালো একটা প্রাইমার, হাইড্রা গ্রিপ প্রাইমার এটা। তো আমি এই প্রাইমারটা ইউজ করে নিচ্ছি, ভীষণ ভালো। এ এটা আমি ইউজ করলাম ফার্স্ট টাইম, তো এটা রিভিউ খুব খুব খুবই ভালো। তো আর এখানে আমি ব্রাশ ইউজ করছি কিন্তু শপারেলের। এরপরে আমার ক্লায়েন্টের ফেসে যেটুকু প্রবলেম আছে সেটাকে হাইড করার জন্য আমি অ্যাফলাইজার একটা প্যালেট ইউজ করছি অ্যাজ আ কারেক্টিং। তো দেখো আমি একটু অরেঞ্জের শেড ইউজ করেছি, যেহেতু একটু চোখের নিচে পিগমেন্টেশন আছে, তো সেটাকে আমি হাইড করে নিচ্ছি। এরপরে আমি ফাউন্ডেশন ইউজ করব শার্লেট টিলবারি আর হুডা বিউটি। তো এটাকে আমি ইউজ করে নিচ্ছি। খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, তবেই কিন্তু মেকআপটা লং লাস্টিং হবে। ব্লেন্ডিং কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এরপর আমি কন্ট্যুরিং করে নিচ্ছি এই প্যালেটটা থেকে। ফেস অ্যান্ড নোজ দুটোই আমি কন্ট্যুরিং করে নিলাম। তারপরে আমি এখানে ইউজ করব কনসিলার। কনসিলারটা আমি এখানে ইউজ করেছি শপারেলের। এটা ভীষণ ফেভারিট কনসিলার আমার। আইব্রোটা এবার আমি ফিল করে নেব। আইব্রোর জন্য আমি ইউজ করেছি পিএসির আইব্রো পোমেড। এরপরে আমি ব্লাশার ইউজ করব। এটা টিপসি বিউটির একটা ব্লাশার, আমার ভীষণ পছন্দের একটা ব্লাশার। যারা ইউজ করো তারা জানো এটা কতটা ভালো একটা ব্লাশার। তো এবার আমি মেকআপটা ফিক্স করে নেব। একটা ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করব লরা মার্সিয়া। এরপরে আমি আই মেকআপে চলে যাব। আমার ক্লায়েন্ট চেয়েছিল একটা স্মোকি I, যেহেতু আমার ক্লায়েন্টের আইসগুলো ছিল খুব বড় বড়, তো অ্যাজ পার ক্লায়েন্ট ডিমান্ড আমি স্মোকি I করছি। আজকে তোমাদের স্মোকি আইটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমেই আমি একটা লিকুইড কাজল ইউজ করেছি, তারপরে আমি একটা ব্রাউন শেড দিয়ে সেটাকে স্মাচ করে নিচ্ছি। ব্লেন্ডিংটাও কিন্তু খুব ভালোভাবে করতে হবে স্মোকি আইতে।
এরপরে আমি একটা চকলেট ব্রাউন কালার দিয়ে আমি এটাকে স্মাচ করেছি। তারপরে ওপরে আরেকটু লাইট চকলেট কালার দিয়ে আমি ওটাকে আবার স্মাচ করে নিচ্ছি। এবার আমি একটু হাইলাইট করে নেব ওফরার একটা হাইলাইটার দিয়ে। তারপর তলাতেও আমি সেমভাবেই লাইট কালার আর ডার্ক কালার দিয়ে আমি একটু স্মাচ করে নেব। Same same process, same colour দিয়ে ভালো করে স্মাচ করে আমি নেব। এরপর আমি ল্যাশ লাগিয়ে নেব। এখানে আমি মিল্ক মিল্ক ল্যাশ ইউজ করেছি। এবার আমি পাউডার কন্ট্যুর করে নেব। পিএসির একটা পাউডার কন্ট্যুর এখানে আমি ইউজ করেছি। এরপরে আমি ব্লাশার ইউজ করব, একটা ইউরোপ গার্লের একটা ব্লাশার ইউজ করব এখানে। এই ব্লাশারটা আমার ভীষণ ভালো লাগে। তো ব্লাশার ইউজ করার পর এবার আমি হাইলাইটার ইউজ করব, ওফরার হাইলাইটার ইউজ করব। ভীষণ ফেভারিট একটা হাইলাইটার এটা আমার। দেখতেই পাচ্ছ কতটা ন্যাচারাল একটা গ্লো দিচ্ছে। এবার আমি পুরো মেকআপটাকে লক করার জন্য একটা ফিক্সার ইউজ করব, সেটা ছিল আরবান ডিকের অল নাইটার ফিক্সার। এটা ভীষণ ভালো একটা ফিক্সার। এরপর আমি লিপসে চলে যাব। এখানে আমি আমার ক্লায়েন্টকে একটা নিউড লিপস্টিকের শেড দিয়েছিলাম। যদি কোনো প্রোডাক্টের কোয়ারি থাকে আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদেরকে বলে দেবো। তো এটা ছিল আমার ক্লায়েন্টের ফুল লুক। কেমন লাগছে তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ। আর আমার ক্লায়েন্ট কতটা হ্যাপি, কতটা স্যাটিসফাই, আমার ক্লায়েন্টের হাসি দেখেই তোমরা বুঝতে পারছো। আর সত্যি আমার ক্লায়েন্টকে দারুণ লাগছিল। মেকআপটা কতটা গ্লো করছে তোমাদের আমি একদম দেখিয়ে দিলাম সামনে থেকে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও।